এবার আরেকটা শব্দ, আরেকটা কালিমা, আরেকটা বাক্য, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন। এটা রাসূল বলেন কেউ যদি এটা একশো বার পড়ে, লা ইয়ামাসসুহুল ফাকরু আবাদা, দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। এই তাবিজটা নিতে হলে তো এক হাজার টাকা করে দেওয়ার দরকার ছিল, অন্য কিছু নাই নিলেন, দারিদ্রতা দূর হওয়ার তাবিজটা তো দরকার। আরে কথা ঠিক নাই ভাই, ঠিক বলেন। দারিদ্রতা দূর হওয়ার তাবিজটা বড় দরকার না? এখন আমি যদি কইতাম আমার কাছে একটা তাবিজ আছে, এটা এক হাজার টাকা দিয়ে কিনলে বাড়িতে নিয়ে যদি ঝুলাই দেন তো কি হয়ে যাবো? দারিদ্রতা দূর হয়ে যাবো। নিতেন নি আপনারা কনসে? ও ঝুলানোর কথা হলে নিতেন, ফড়ানোর কথা হলে আর নাই। বাস্তব নয় বাস্তব বলেন। বলো যে ঝুলাইতে তো আর কষ্ট লাগে না, নিয়ে বাঁধি দিলাম, হাতে বাঁধি দিলাম, সারি গেছে, হইলে হলো না হলে নাই। লেকিন পড়লে তো নিশ্চিত হবে, নিশ্চিত নিশ্চিত। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজি মিথ্যে বলেছেন জীবনে কখনো? আগেই তো বললাম। তাহলে রাসূল বলেছেন। আচ্ছা আরেকটা শুনেন, আরেকটা। আমি কি করবো, আপনাদের বরকতে খালি আমার হাদিস আসে, আমি কিনতাম। রাসূল বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা দাওয়া দাউন দা দাওয়াউন লিতিসঈন ওয়া তিসঈনা দা। আল্লাহ রাসূল বলেন এটা নিরানব্বইটা রোগের ঔষধ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতটা রোগের ঔষধ, কতটা রোগের? তো এত রোগের ওর নামও তো আমরা জানি না, ডাক্তারও তো জানে না। যত রোগের কল্পনা করা যায় যেন সব রোগের ঔষধ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। কি করব, আরো শোনাইতে মন চায়, আপনারা বিরক্ত হন নাই? আমি তো টায়ার্ড হয়ে গেছি, আমি কি করতাম। আরেক হাদিসে রাসূল বলেন হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা। ও আমার সাহাবারা, রাত পারবা কি কেউ প্রতি রাত্রে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বললেন আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব তিন রাত তিন ভাগের এক ভাগ কোরআনে কারীম পড়ে ঘুমাবে? রাসূল বলেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ।
কি কি শুনলেন? খবরটা কেমন শুনলেন? কোরআনে কারীমের কয় ভাগের এক ভাগ? তিন ভাগের এক ভাগ। আহ আচ্ছা, আরেক হাদিসে রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা, যে দশ বার সূরা ইখলাস পড়বা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। কতবার পড়লে? রাসূল বলেন বিশ বার পড়লে দুটো ঘর, তিরিশ বার পড়লে তিনটা ঘর, চল্লিশ বার পড়লে চারটা ঘর। রাসূল যেন অঙ্ক শিখাচ্ছেন উম্মতকে অঙ্ক। এবার হযরত ওমর বলে উঠলেন, ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমি অনেকগুলো বানাবো। আপনারা তো কেউ বলে উঠলেন না আমিও অনেকগুলো বানাবো। আচ্ছা, কালকে যদি আপনাকে কেউ পয়গাম দেয়, শুধু পাঁচ লাখ টাকা এক সপ্তাহের মধ্যে দিলে আপনার ছেলেকে ইটালি নিবে, পয়গামটা কেমন হবে? ইটালি যেতে স্বাভাবিকভাবে বিশ লাখ লাগে, যদি বলে পাঁচ লাখ দিলে নিবে, তো আপনি আপনার কাছে কেমন হবে অফারটা? হ্যাঁ, আচ্ছা, ইটালি গেলেই তো কান্দির পাড়ে পাঁচতলা একটা বাড়ি হয়ে যাবে। কথা কম, ইটালি গেলেই কি কান্দির পাড়ে বাড়ি হয়ে যায়? তাহলে তো সব ইটালিওয়ালাকে বাড়ি হইতো কান্দির পাড়ে। আচ্ছা, ইটালি গেলেই কি গুলশানে বাড়ি হয়? তাইলে অথচ আপনি পাঁচ লাখ টাকা জান লাগায় পাঁচ লাখ টাকা দিবেন, কারণ ইটালি। অথচ ইটালি গেলেই কুমিল্লা বাড়ি হয় না। আচ্ছা, আজকের মাহফিলে রসুল বলেছেন, রসুলের শব্দ আপনাদেরকে শোনালাম, দশ বার সূরা ইখলাস জান্নাত একটা বাড়ি। দশটা ছাব্বিশ, দশটা কত? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়টা বাজে শুরু করছি? এখন বাজে আঠাশ। কয় মিনিট হয়েছে? না, ছাব্বিশে কিছু রয়ে গেছিল, আঠাশের কিছু থেকে গেছে। সর্বোচ্চ দেড় মিনিটে জান্নাতে একটা বাড়ি হয়েই গেল। আচ্ছা, আমরা আমি কয়টা কবিতা গাইলে জান্নাতে একটা বাড়ি হবে? কি? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাইলে অনেকগুলো বানাবো। রাসূল বললেন, ওমর, ওয়াল্লাহু আতিয়াবু আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব কখনো দিতে দিতে ক্লান্ত হবে না। এবার নিয়ত করেন, আজ থেকে কে কয়টা বানাবেন? হ্যাঁ, না, দশটা করে ডেলি। বলেন ইনশাআল্লাহ। আমি প্র্যাকটিক্যাল কেন করালাম জানেন? যদি প্র্যাকটিক্যাল না করতেন আপনারা বলতেন দশটা, দশ বার, বাবারে দশ মিনিট লাগবে হাইতান না। কথা ঠিক না ভাই? ঠিক। এখন কয় মিনিট লাগছে? দেড় মিনিটে জান্নাতে একটা বাড়ি।